স্বাধীনতা দিবস ভারতের অন্যতম একটি আনন্দ গর্বের দিন। এই দিন আমরা জাতীয় পতাকা উত্তোলন করি, স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করি। এর পাশাপাশি দেশের মানুষ সাগ্রহে অপেক্ষা করে লালকেল্লায় প্রধানমন্ত্রীর ভাষণ শোনার জন্য। তিনি দেশের আগামী সময়গুলোর জন্য কী বার্তা দেন, তা শোনার জন্য উৎসুক হয়ে থাকে সকলে। 2013 সালের 15ই আগস্ট 67তম স্বাধীনতা দিবসে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের বক্তব্য নিয়ে কথা বলতে গিয়ে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ভুজে নিজের বক্তব্য পেশ করেন। দেশ কেন উন্নয়নের পথে অনগ্রসর হচ্ছে, তা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখেন। প্রতিরক্ষা থেকে শিক্ষা, খাদ্য, অর্থনীতি, সমস্ত দিক থেকে ভারত কেন পিছিয়ে, সেটাই ছিল প্রশ্ন। গুজরাট মডেলকে সর্বসমক্ষে তুলে ধরলে সেটি উন্নয়নের পথ হিসাবে চিহ্নিত করেন। সবশেষে একজোট হয়ে কাজ করে দেশের উন্নতি সাধনের বার্তা দেন শ্রী মোদী। তিনি যা ভাষণ দিয়েছিলেন, স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র দেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানাই, জানাই হার্দিক অভিনন্দন। আজ যখন আমরা বেঁচে আছি এবং স্বাধীন মুক্ত বাতাসে শ্বাস গ্রহণ করছি, তখন আসুন আমরা সেই সব সাহসী মানুষদের কথা স্মরণ করি, যারা দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের জীবন বলিদান করেছেন। আবার কেউ জীবনের অনেকটা সময় কারাগারে অতিবাহিত করেছেন। এ বিষয়ে দুর্জয় সাহসী গুজরাটি সংগ্রামীদের কথা স্বাভাবিকভাবেই স্মৃতিপটে ভেসে ওঠে। ভারতের জন্য আমরা দুটি উপায়ে লড়াই করেছি, একটি অহিংসার পথ এবং অন্যটি সশস্ত্র আন্দোলনের। উভয় পথই স্বাধীনতা অর্জনের পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এটি আমাদের পক্ষে অত্যন্ত গর্বের বিষয় যে উভয় পথে গুজরাট নেতৃত্ব দান করে। মহাত্মা গান্ধী ও সর্দার বল্লভভাই প্যাটেলের অগ্রগণ্য ভূমিকা পালন করেন। এরা সমগ্র ভারতের স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দান করেছিল গুজরাট। শ্যামাজি কৃষ্ণ ভার্মা, সর্দার সিং রানা, ম্যাডাম কামা প্রমুখ এই সংগ্রামে অনুপ্রাণিত করেন। গুজরাটের সন্তান হিসাবে স্বভাবতই আমার আজ গর্বিত এবং দেশের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করতে পেরে সৌভাগ্যের ভাগী।
পুরাতন চিন্তাভাবনা আঁকড়ে ধরে থাকলে তা উন্নয়ন ও এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। আজ আমরা স্বাধীন ভারতের মানুষ, আমাদের চিন্তা ভাবনাও মুক্ত হওয়া প্রয়োজন। মানসিক দাসত্ব থেকে মুক্তি অর্জন আবশ্যিক। ভাই ও বোনেরা, গতকাল মহামান্য রাষ্ট্রপতিজির ভাষণ শুনছিলাম। ভারতীয়রা অধুনা যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন, তিনি সেগুলো বলার চেষ্টা করেছিলেন। তিনি বলেন, সংসদ ও রাজ্যসভাগুলি কুস্তির আখড়া ও রণক্ষেত্রে পরিণত হয়েছে। তার এই উদ্বেগ সঙ্গত, আমিও তার সঙ্গে একমত। বিরোধীরা সরকারের নীতি ও সিদ্ধান্তের বিরুদ্ধে স্লোগান তুলেছে, যা সহজবোধ্য। কিন্তু রাষ্ট্রপতিজি এই কারণে উদ্বিগ্ন যে এই প্রথমবার ক্ষমতায় আসীন দলই সংসদ চালু করতে দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। সংসদ ও রাজ্যসভাগুলি যেভাবে ক্রিয়াশীল, তা নিয়ে মহামান্য রাষ্ট্রপতিজি কেন উদ্বিগ্ন, তা সম্যকভাবে বোঝা আমাদের কর্তব্য এবং অবিলম্বে তার উদ্বেগ নিরসন করা উচিত। রাষ্ট্রীয় পরিষদ এবং সংসদ ভবনের মর্যাদা ও অখণ্ডতা যাতে সর্বদা বজায় থাকে, তা নিশ্চিত করার জন্য আমাদের সচেষ্ট হওয়া প্রয়োজন। রাষ্ট্রপতিজি গতকাল পাকিস্তানের কথা উল্লেখ করে বলেছেন যে সহনশীলতা একটা সীমা আছে। এই বিষয়টা নিয়ে তার ভাষণ অত্যন্ত গুরুতর ইঙ্গিত দিয়েছেন। বস্তুতপক্ষে প্রধানমন্ত্রী যে বক্তব্য পেশ করেন, তা আমাদের সেনাদের মনোবলের ব্যাপক প্রভাব বিস্তার করে। দেশ অন্তত এটাই আশা করে যে প্রধানমন্ত্রীজির বক্তব্য প্রতিরক্ষা কর্মীদের মধ্যে আস্থার বাতাবরণ তৈরি করবে। সম্প্রতি আমাদের পাঁচ সেনা সদস্য জঙ্গি হানায় নিহত হয়েছেন। একটি নির্দিষ্ট সময়ের পরে আমাদের আর এসব সহ্য করা উচিত নয়। কিন্তু দেশের প্রধানমন্ত্রী স্বয়ং নীরব থাকায় ভারতের প্রতিরক্ষা নীতি আজ প্রশ্নের সম্মুখীন হয়েছে। প্রতিবেশী দেশ চীনও এই পরিস্থিতির সুযোগ নিচ্ছে। তারা আমাদের ভূখণ্ডে প্রবেশ করে তাদের শক্তি ও মনোভাবের প্রদর্শন করেছে এবং দেশের সরকার সেক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করে। ইতালীয় নাবিকরা কেরালায় মৎস্যজীবীদের হত্যা করছে। পাক বাহিনী ভারতীয় সেনাদের শিরচ্ছেদ করে হত্যা করছে। এইসব ঘটনা সারা দেশে প্রবলভাবে উদ্বিগ্ন। ভাই ও বোনেরা, রাষ্ট্রপতি মহোদয় দেশের ক্রমবর্ধমান দুর্নীতি বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীজি তার এই উদ্বেগের নিরসন ঘটানো কি আপনাদের প্রধান কর্তব্য নয়? অথচ আজ এসব হওয়ার কথা ছিল না। আমি এই নিয়ে রাজনৈতিকভাবে কথা বলতে চাই না, কিন্তু নিশ্চিতভাবে এটি একটি প্রধান সমস্যা যা দেশকে জর্জরিত করে তুলেছে। যারা দেশ শাসন করছেন, তাদের আত্মীয় স্বজনই নানা কেলেঙ্কারিতে জড়িত। সর্বোচ্চ আদালত যতক্ষণ না কঠোর ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করছে, সকলকে নীরব থাকতে হবে। ইতিমধ্যে কেলেঙ্কারিতে জড়িতরা দিব্যি মুক্ত হয়ে বিচরণ করবে ও যা খুশি তাই করবে। এই কারণে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে আমাদের বিশেষভাবে চিন্তা ভাবনা করার প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাষ্ট্রপতি উত্থাপিত বিষয়গুলো কেন্দ্রে যারা মাথায় বসে আছেন তাদের উদ্বিগ্ন হওয়া। আজ সকলেই প্রধানমন্ত্রীর ভাষণ শুনছিলাম, ভেবেছিলাম জাতির উন্নয়নের কাছে জড়িত আমরা, আমার মতো একজন মানুষ স্বাধীনতা দিবসের শুভলগ্নে ভাষণ শুনে অনুপ্রেরণা লাভ করবে, উৎসাহ অর্জন করে জাতির উন্নয়নে অধিকতর উৎসাহী হয়ে উঠবে। আমরা সর্বদাই গুজরাটের অগ্রগতির মাধ্যমে জাতির উন্নয়নের দিকে লক্ষ্য রেখেছি। দেশের উন্নতির স্বার্থে গুজরাট তার দায়িত্ব পালন করতে সতত প্রয়াসী। আমাদের সকলের উচিত দায়বদ্ধতা স্বীকার করে দেশকে এক নতুন উচ্চতায় উত্তরণের লক্ষ্যে কাজ করা। প্রধানমন্ত্রীজি, আপনারা সর্দার বল্লভভাই প্যাটেলকে স্মরণ করলে ভালো করতেন। ভারতের এই লৌহপুরুষ অখণ্ড ভারত গঠনের জন্য রাজ শাসন থাকা রাজ্যগুলোকে একত্রিত করেছিলেন। তাকে স্মরণ করলে সকলের কাছে অখণ্ড ভারতের বার্তা পৌঁছে যেত। পণ্ডিত নেহরু, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর অবদানের কথা স্মরণকালে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর কথাও যুক্ত করলে চমৎকার হতো। শাস্ত্রীজি জয় জওয়ান জয় কিষাণ স্লোগান দিয়েছিলেন। দুঃখজনক পরিস্থিতি এটাই যে আপনাদের বক্তৃতায় এর কোনো উল্লেখ নেই। তিনি ভাষণে কৃষককুলকে পর্যাপ্ত অন্নের উৎপাদনে অনুপ্রাণিত করেছিলেন, কারণ ভারত তখনও স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারেনি। শস্য উৎপাদনের পরিমাণ কম ছিল, আমদানি করতে হতো। আপনারা অটল বিহারী বাজপেয়ীর অবদানের প্রতি শ্রদ্ধা নিবেদন না করেন না, কারণ তিনি আপনাদের রাজনৈতিক দলের ছিলেন না। কিন্তু আপনারা তো কংগ্রেসের লোক, সর্দার বল্লভভাই প্যাটেল, লাল বাহাদুর শাস্ত্রীর মতো ব্যক্তিত্বদের প্রতি তো শ্রদ্ধা নিবেদন করলেন না কেন? সাবমেরিন দুর্ঘটনায় আমাদের সাহসী নৌসেনাদের মৃত্যু কিংবা উত্তরাখণ্ডের ভূমিধস, বন্যার সময়ে আটকে পড়া মানুষের প্রাণ রক্ষার চেষ্টায় সেনাদের জীবনদানের ঘটনা ভারতীয় হিসাবে আমাদের কষ্ট দেয়। প্রধানমন্ত্রীজি, আপনারা শুধুমাত্র একটি পরিবারের প্রতি এতটাই নিবেদিত প্রাণ যে আপনারা বিস্মিত হয়েছেন সমস্যা দুর্যোগের সময় সকলে এক হয়ে দাঁড়ালে এবং পরস্পরকে সাহস ও সমর্থন যোগালে সকলের মধ্যে একাগ্রতা তৈরি হয়। জাতির প্রতি নয়, বিশেষ একটা পরিবারের প্রতি আপনাদের ভক্তি ও আনুগত্য সমগ্র জাতির উদ্বেগের কারণ। নেহরু অতীতে যে সমস্ত ইস্যু তালিকাভুক্ত করেছিলেন, আজও সে একই বিষয় নিয়ে কথা বলেছেন আপনারা। 60 বছর দেশ শাসনে কংগ্রেস, অর্থাৎ আপনারা কি করেছেন তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। কচ্ছের শুল্ক শুষ্ক ও দুর্ভিক্ষ প্রবণ ভূমি থেকে কথা বলতে বলতে আমি আজ খুবই দুঃখ অনুভব করছি। কচ্ছের দেশ থেকে বলছি, সেই কারণে আমার কণ্ঠস্বর নিকটবর্তী পাকিস্তান আগে শুনতে পাবে। দিল্লি দূরবর্তী, যেখানে আমার কণ্ঠস্বর পৌঁছাবে তুলনামূলকভাবে বিলম্বে। আমি বলতে চাই, আপনারা যদি বলেন বিশ্বজুড়ে মন্দা ভারতের অর্থনৈতিক মন্দার কারণ, তবে আমি বলবো তা ভুল। এটা আসলে সঠিক নীতির অভাব, যা ভারতীয় রাজ্যগুলোকে উন্নয়নের পথে অগ্রসর হতে দিচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা খাদ্য নিরাপত্তা বিলের কথা বলেছিলেন, সেই বিষয়টি নিয়ে জাতির সমক্ষে আপনাদের মতামত তুলে ধরলে ভালো হতো। আমরা দরিদ্রজনের অন্ন গ্রহণের বিরুদ্ধে নই, তাই বিলের বিরুদ্ধেও নই, কিন্তু বিলের ত্রুটিগুলি আপনাদের নজরে আনতে চাই। প্রধানমন্ত্রী হিসাবে এই ত্রুটিগুলি সংশোধন বা সমাধান করা আপনার দায়িত্ব, কিন্তু আপনারা এই নিয়ে আলোচনায় প্রস্তুত নন। সরকার ও তার জনগণ এই ভুল ত্রুটিগুলো শুধরে না নিয়ে বড় বড় কথা বলতে ব্যস্ত যে 50 টাকায় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাবে। আমি জিজ্ঞাসা করতে চাই, দরিদ্র মানুষকে খাদ্য সরবরাহের খাদ্য নিরাপত্তা বিল অন্ত্যোদয় অন্ন কর্মসূচির চেয়ে অধিকতর সুবিধাজনক হবে কি না? আমি দেশের মানুষের অবগতির জন্য জানতে চাই যে প্রতিটি রাজ্য তাদের নিজস্ব ব্যবস্থায় দরিদ্রদের গম দেয়। অন্ত্যোদয় অন্ন কর্মসূচি ইতিমধ্যে বিদ্যমান এবং এটি নিশ্চিত করে যে বিতরিত শস্যের পরিমাণ না হ্রাস করলে দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলি পর্যাপ্ত খাদ্য পায়। এই প্রথমবার দিল্লিতে বসে লোকেরা নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে প্রতিটি রাজ্যে কত কোটি এবং লক্ষ মানুষ খাদ্য সুরক্ষা বিলের সুবিধা পাবেন। রাজ্যগুলিকে বলা হয়েছে, তারা উল্লিখিত সুবিধাভোগীদের মধ্যে কাদের অন্তর্ভুক্ত করতে চায় নিশ্চিত করতে নিজস্ব উপায় প্রয়োগ করবে। আমি চিন্তিত এই নিয়ে যে বিলটি আইনি সমস্যায় পড়বে এবং দরিদ্রেরা এর সুযোগ লাভ করতে পারবে না। এছাড়াও এই তথ্যটা আপনাদের বিস্মিত করবে যে অন্ত্যোদয় অন্ন কর্মসূচির অধীনে গুজরাটের দরিদ্র পরিবারগুলি প্রতি মাসে 35 কেজি শস্য পায়। খাদ্য নিরাপত্তা বিলের কারণে তারা মাত্র 25 কেজি পাবে। প্রধানমন্ত্রী সত্যি বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হলে বৈঠক ডাকতেন এবং বিলের ত্রুটিগুলো সংশোধন করতেন। পাশাপাশি দরিদ্র পরিবারগুলিকে সস্তায় শস্য বিতরণের একটি প্রকল্প নির্মাণে প্রয়াসী হতেন। রাজ্যের দুর্ভোগ বৃদ্ধি করতে প্রধানমন্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। দুর্ভোগের ক্ষেত্রে কেন্দ্র রাজ্যকে শস্য সরবরাহ করবে না। কেন্দ্রীয় সরকার রাজ্যকে কেবলমাত্র অর্থ প্রদান করবে। যে কোনো দেশ থেকে শস্য সংগ্রহ করতে হবে, যা কেন্দ্র নিজেরাই করে থাকে। আমার প্রশ্ন, আমদানি ও রপ্তানি ব্যবস্থা যখন কেন্দ্রীয় সরকারের অধীনে বা নিয়ন্ত্রণে, সেক্ষেত্রে একটি রাজ্যের পক্ষে ভিন্ন দেশ থেকে শস্য সংগ্রহ করা কিভাবে সম্ভব? এটি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, যা রাজ্য সরকারগুলিকে হস্তান্তর করা উচিত নয়। এর ফলে খাদ্য সুরক্ষা বিল থাকা সত্ত্বেও দরিদ্র মানুষ ক্ষুধার্ত অবস্থায় পতিত হবে। আমি প্রধানমন্ত্রীকে জানাতে চাই, দরিদ্র মানুষরা দুবেলা খেতে পেল কি না তা নিশ্চিত করার দায়িত্ব বিষয়ে উদাসীন থাকলে সেই দায়িত্ব পালন সচেষ্ট না হওয়াই বাঞ্ছনীয়। যুক্ত হয়েছে মুদ্রাস্ফীতির মতো গুরুতর সমস্যা। আপনারা জাতিকে এক অসহায় অবস্থার দিকে ঠেলে দিচ্ছেন। জাতি কখনো এমন বিপর্যয়ের মুখে পড়েনি। নতুন চিন্তা প্রক্রিয়া ও নতুন আশার আলো অন্বেষণে উদ্গ্রীব হয়ে আছে সমগ্র জাতি। স্বাধীনতা দিবস উদযাপনের কালে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে জাতিকে দুর্নীতির কবল থেকে মুক্ত করবে। ব্রিটিশদের কাছ থেকে বহু সংগ্রামের পর যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, সেইভাবে মুদ্রাস্ফীতি, পুরনো সংকীর্ণ চিন্তাধারা, আস্থার ঘাটতি থেকে জাতিকে মুক্ত করব। তৈরি করব আস্থার সেতু। আস্থার অভাব বেশি দিন ভারতে স্থায়ী হবে না। দেশের মানুষ প্রত্যেককেই বিশ্বাস হারিয়েছে, আমরা পুনরায় বিশ্বাস ফিরিয়ে আনব। রাজবংশ শাসন থেকে, নিরাপত্তাহীনতার অনুভূতি থেকে জাতির মুক্তি দরকার। নিরক্ষরতা, অন্ধবিশ্বাস থেকে মুক্তি করতে হবে জাতিকে। প্রয়োজনের জন্য অনেক দূর যেতে হবে। এই দূর যাওয়ার বাতাবরণ থেকেই কেন্দ্র সরকারের পরিবর্তনের চাহিদা জাগ্রত হবে। বিশ্বাসহারা হওয়া জনগণ বাধ্য হয়ে পরিবর্তন চাইবেন। ভাই ও বোনেরা, আজ গুজরাট সাফল্য অগ্রগতির বিশাল মাইল ফলক অর্জন করেছে। আমি সর্বদাই বলে থাকি, 6 কোটি গুজরাটির কঠোর পরিশ্রম রাজ্যের শাসক হিসাবে প্রতিষ্ঠিত। পূর্ববর্তী সরকার, পূর্বতন সমস্ত মুখ্যমন্ত্রীদের সম্মিলিত প্রচেষ্টা এবং অবদানের কারণে এটা সম্ভব হয়েছে। গুজরাটে আমরা যা করেছি তা লক্ষ্য নির্ধারণের গতি, যা সহায়ে আমরা লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যেতে চাইছি। আমরা সেই লক্ষ্য অর্জনের দিক নির্দেশনা পরিকল্পনা নির্ধারণ করেছি। আমরা আমাদের কর্মক্ষমতা বিচার করার জন্য অত্যন্ত কঠোর মানদণ্ড নির্ধারণ করেছি। আর এই কারণে ভারত সরকার নিজস্ব বিভাগীয় সমীক্ষা রিপোর্ট অনুসারে আমাদের রাজ্যে বেকারের সংখ্যা দেশের মধ্যে সবচেয়ে কম। দেশের মধ্যে দরিদ্র মানুষের কাছে এইভাবে সুবিধা পৌঁছে তার নির্ণয় সাপেক্ষ। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সময় থেকে দরিদ্রের সুবিধার্থে 20 দফা কর্মসূচি বহাল আছে। প্রতি 6 মাস অন্তর পর্যবেক্ষণপূর্বক রাজ্যগুলিকে প্রতিবেদন প্রকাশ করতে হয়। আমি সেগুলো পড়বার পর বুঝেছি, কংগ্রেস নেতৃত্বাধীন সরকারগুলো দরিদ্রদের স্বার্থে ভালো কাজ করেনি। দরিদ্রের জন্য কাজ করার তালিকাভুক্ত পাঁচটি সরকারই হলো বিজেপি সরকার। এই পরিস্থিতির পরিবর্তন না ঘটাতে পেরে আপনারা রিপোর্ট প্রকাশ করা বন্ধ করে দিয়েছেন, যাতে আপনাদের পক্ষাবলম্বনকারী রাজ্য সরকারগুলির ত্রুটিসমূহ আড়াল রাখা যায়। অধুনা আপনাদের একদল কম্পিউটারের সামনে বসে আমাকে গালি বর্ষণের উপায় খুঁজে বেড়ায়। জাতীয় পতাকা স্যালুট করার সময় তাদের নেই। অন্তত আজ তারা সমগ্র ভারতীয় জাতিকে সম্মান প্রদর্শন করতে পারত, কিন্তু তাদের পৃথিবী শুরু ও শেষ হয় নরেন্দ্র মোদী দিয়ে। মাননীয় প্রধানমন্ত্রীজি, আমি আপনাদের গুজরাটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হওয়ার চ্যালেঞ্জ জানাচ্ছি। আমাদের এবং আপনাদের দুর্বলতা, শক্তি পাশাপাশি রাখা থাক। এটি সকলের জন্য সুস্থতা পরিবেশ তৈরি করবে। কোন বিষয়গুলিতে রাষ্ট্র পিছিয়ে এবং কেন, তা আমরা নির্ণয় করতে সক্ষম। দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটিয়ে আমাদের সমাজের স্বার্থে প্রতিযোগিতার আবহ গড়ে তুলতে হবে। হিন্দু সংস্কৃতি অনুসারে চারটি পবিত্র স্থান ভ্রমণ করেন যিনি, তার নির্বাণ লাভ হয়। আজ এমনি পরিস্থিতি যে 35-40টি টেবিল ঘুরে সরকারি অফিসে কাজ করানো সম্ভব হচ্ছে না। কাজ করার এই পদ্ধতির কি পরিবর্তন ঘটাতে আমরা পারি না? আমি এমন দাবি করছি না যে আমরা নিখুঁত, কিন্তু আমরা আন্তরিকভাবে পরিপূর্ণভাবে অর্জনের চেষ্টা করছি। আমি এই বিষয়ে আত্মবিশ্বাসী যে আমাদের চিন্তাভাবনা নিশ্চিতভাবে প্রগতিশীল। ধীর হতে পারি, কিন্তু প্রচেষ্টা 100 ভাগ। আমাদের উদ্দেশ্য রাষ্ট্রকে গর্বিত করা। একবিংশ শতাব্দীর ভারতীয় যুবক বেকার। আমরা বহুদিন ধরে শুনে আসছি যে একবিংশ শতাব্দীর অংশ হব, কিন্তু এখন কি দেখছি? 10 বছর জাতি নিম্নমুখী। আমরা এক অতল গহ্বর থেকে নিষ্ক্রান্ত হওয়ার লড়াই চালাচ্ছি। অটলজি এবং আদবানিজি যে উন্নয়ন যুগের সূচনা করেছিলেন, তা এখন হারিয়ে গিয়েছে। রাষ্ট্র শক্তিশালী না হলে জাতি শক্তিশালী হতে পারে না। রাষ্ট্রগুলি জাতির স্তম্ভ। জাতিকে শক্তিশালী করতে সমগ্র রাষ্ট্রকে শক্তিধর হতে হবে। প্রধানমন্ত্রী মহোদয়, জাতির অগ্রগতির স্বার্থে আপনাদের সমস্ত সমাজকে অগ্রগতির পথে নিয়ে যাওয়া উচিত। গুজরাটে যদি মানুষের একটি জেলার উন্নতি হয়, তাহলে তো পুরো রাজ্যের উন্নতি সূচিত করে না? জাতির অগ্রগতির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। সার্বিক উন্নয়নের জন্য তৃণমূল পর্যায়ে অগ্রগতি হওয়া প্রয়োজন। এতে রাষ্ট্রীয় কোষাগারের উপর চাপ পড়ে, কিন্তু সার্বিক উন্নয়নের জন্য এই বোঝা বহন করতে হবে। আর এই উন্নয়নের প্রয়োজনে আমাদের রাজ্যে সাতটি নতুন জেলা গঠিত হয়েছে। কালেক্টররা নতুন জেলার দায়িত্ব গ্রহণ করেছেন। আমি নিশ্চিত যে নতুন জেলাগুলো শীঘ্রই অন্যদের মতো অগ্রসর হবে দ্রুত। আমাদের চিন্তা করতে হবে নদী এলাকার মানুষ, উপকূলীয় এলাকার মৎস্যজীবী এবং শহরের বাসিন্দাদের নিয়ে। সকলের শিক্ষা ও স্বাস্থ্যের জন্য কাজ করতে হবে। গুজরাট মডেল শিক্ষা, উৎপাদন ও পরিষেবা খাতে মনোযোগ দিয়ে কাজ করে। আমরা শিক্ষাক্ষেত্রে কাজ করি। আপনারা যখন লালকেল্লা থেকে বিশ্ববিদ্যালয়ের বিষয়ে কথা বলেন, তখন আপনার অবগতির জন্য জানাই প্রধানমন্ত্রী মহোদয়, 2001 সালে গুজরাটে 11টি বিশ্ববিদ্যালয় ছিল।
এখন 42টি। আমরা উন্নয়নের পক্ষে কাজ করেছি। গুজরাট ভারতের প্রথম রাজ্য যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গ্রেড দেওয়া হয়েছে। মাননীয়, আমরা কর্মসংস্থানের জন্য কাজ করছি। বর্তমানে আমাদের রাজ্যে সরকারি চাকরিতে কর্মরত রয়েছে 5 লক্ষ মানুষ। গত 10 বছর আমরা 2.5 লক্ষ সরকারি চাকরি তৈরি করেছি। আমাদের এখন শাসন ব্যবস্থার অংশ হিসাবে প্রযুক্তি জ্ঞানসম্পন্ন আধুনিক প্রজন্ম রয়েছে। আরও 80,000 যুবকের চাকরি প্রদানের পরিকল্পনা গ্রহণ করেছি। একটা সময় ছিল যখন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে সরকারি চাকরি প্রার্থীদের মনোনয়ন করা হতো। এখন কেউ সরকারি চাকরি চাইলে যতবার খুশি অনলাইনে পরীক্ষা দিতে পারে। আমাদের কাছে স্কোর বোর্ড কার্ড থাকবে। পরীক্ষার্থীর স্কোর অনুযায়ী যোগ্য প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, তারা চাকরি পাবে। পুরো প্রক্রিয়াটা হবে অনলাইন এবং বৈজ্ঞানিক। আপনাকে জানাতে চাই, আমাদের রাজ্যে রয়েছে দক্ষ উন্নয়ন কর্মসূচি। এর ফলে বেসরকারি ক্ষেত্রে চাকরি পাওয়ার সুযোগ তৈরি হবে। প্রধানমন্ত্রী মহোদয়, দক্ষতা ও উন্নয়নের কাজে আপনারা গুজরাটকে সেরা রাজ্য হিসাবে স্থান দিয়েছেন। 9 ও 10ই সেপ্টেম্বর ইসরায়েলের কৃষি প্রযুক্তি মেলায় অংশ নিচ্ছি আমরা। ভারতের সব কৃষককে গুজরাটের জমিতে কী উন্নয়ন হয়েছে তা দেখে যাওয়ার আমন্ত্রণ জানাই। আমরা আমাদের সীমিত সম্পদ নিয়ে খাদ্যশস্যের উৎপাদনশীলতা এবং দুধের উৎপাদনশীলতা বৃদ্ধি করার চেষ্টা করছি। খামারের মূল্য সংযোজনের বিষয়ে প্রয়াসী হয়েছি। কৃষক এবং পশুপালনকারীদের দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে রাজ্যগুলিকে গর্বিত করেছে। আমাদের বান্নি মহিষগুলি চরম আবহাওয়ায় প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করে। এই মহিষগুলো কিনতে হলে দুটি ন্যানো গাড়ি ক্রয় মূল্যের সমান খরচ বহন করতে হয়। কচ্ছের মরুভূমিতে আমরা এমন প্রজাতির প্রাণী পেয়েছি, কচ্ছের আম রপ্তানি হয়। আমরা যদি বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করি এবং আধুনিক সুযোগ সুবিধা প্রদান করি, তাহলে কৃষকরা শুধু আমাদের খাদ্যেরই যোগান দেবে না, কোষাগারও পূর্ণ করবে। ফলে চলতি হিসেবের ঘাটতি হ্রাস পাবে। আমাদের কৃষকেরা সমগ্র বিশ্বকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারে। তাদের দূরদর্শী নেতৃত্ব এবং আধুনিক সুযোগ সুবিধা দিতে হবে। রপ্তানি আমদানির ব্যবধান হ্রাস করতে হবে। শ্রমিক ও কৃষকেরা, সরকারের একটি ধর্ম আছে যা প্রথমে ভারতের কথা বলে। একটি পবিত্র গ্রন্থ রয়েছে, সেটি হল সংবিধান। গুজরাটের জন্য আমরা এই ভাবনাতে কাজ করছি। আমরা চাই ভগবান আমাদের সঙ্গে থাকুন, মানুষ আমাদের সঙ্গে থাকুন, যাতে গুজরাটের সেবা করতে পারি। এবারও ভালো বৃষ্টি হয়েছে, তাই আসুন সমগ্র ভারতের উন্নয়নের দিকে তাকিয়ে কাজ করি, পরিশ্রম করে পূর্ণ করে দেশের রাজকোষ। শুভ স্বাধীনতা দিবসে জাতিকে অভিবাদন জানাই ও প্রশংসা করি। নমস্কার।